একজন ব্যক্তির মৃত্যুর পর প্রথম কাজ হচ্ছে দাফন ও কাফন। তবে ভিন্ন ঘটনা ঘটেছে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার পয়রাডাঙ্গা এলাকার বাসিন্দা মৃত আজিজার রহমানের কপালে। তার কাফন হয়েছে কিন্তু হয়নি দাফন। জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে ৩০ ঘণ্টা পর হয়েছে তার লাশ দাফন। আমরা এসেছি তার এলাকায়, তার এলাকাবাসীর কাছেই আমরা জানব যে আসলে কি ঘটেছিল।
দ্বিতীয় বউয়ের একটা ছেলে, একটা মেয়ে। এখন আমার বাবার 7.5 বিঘে সম্পত্তি ওই ছেলেটা সব লিখে নিছে। এখন আমার ওই যে দুলে ভাই আব্দুল হাকিম, ওনার চালাবাড়ি শুদ্ধ লিখে নিছে। এখন তার থাকার আশ্রয় নাই। এখন আজিজুর রহমান মারা যাওয়ার পর তার ছেলে যা লাশ আটক দিছে, মেয়ের ঘর যা লাশ আটক দিছে, যে আমার অন্তত চালাবাড়িটা সংশোধন করে দেওয়া হোক।
8.5 বিঘে জমি আমার বাবার, 8.5 বিঘে জমি আমার ছোটো ভাইয়ে চোত্তামি করে যায়, চিকিৎসা বাবদ নিয়ে যায়, মেডিকেল নিয়ে যাওয়ার আলে আমার বাবার জমি সম্পূর্ণ ছোটো ভাইয়ে নিয়ে নিছে। আমার বাস্তব বাড়ি চালা বাড়িটা সেটাও নিয়ে নিছে। আমি এখন কোথায় থাকবো? ওই সংসারের মধ্যে আমার চারি চারটে বোন বঞ্চিত। মারা যাওয়ার পর লাশটা আমি আটক দিয়ে দিয়েছি। এটা আমার চালা বাড়িটা বাস্তব বাড়ি ঠিক না করা পর্যন্ত লাশ মাটি হবে না। এখন আমরা জুড়ি বুট করি এসে করলে মাটি দাও, পরে আমি বলছি না হবে না। পরে আহা আছে, পরে আজকে ফয়সালা হয়েছে বলে আজকে যা 10টার সময় তোমার জমি রেজিস্ট্রি করে দিতে হবে 8 শতক। সে জমিটা এ যাবৎ পর্যন্ত আমার কাছে তাওয়াতাওয়ি করতেছে, আমার জমিটা দিচ্ছে না। আর বোনের ঘরে 50,000 কোটি টাকা দেওয়ার কথা ছিল, এলা দেয় নাই।
আগের তরফের হলো ভাই একটা, বোন তিনটে। কিন্তু এমরা এই আমার শ্বশুরের যে জমিটা আছে, আমার মোট কথা আমার পরিবার থাকি মনে করেন আমার যে সম্বন্ধী আছে একবারে বঞ্চিত।
আমার দাদার 7.5 বিঘে সম্পদ। এই 7.5 বিঘে সম্পদের মধ্যে তাদের দুইটা শরিক। প্রথম শরিক হলো আমার বাবা এবং আমার তিনজন ফুফু আছে, আর দ্বিতীয় শরিক হলো আমার চাচা রফিকুল ইসলাম এবং আমার ফুফু হলো আকলেমা বেগম। আমার দাদার যে 7.5 বিঘে সম্পদের মধ্যে আমার দাদা তাদের প্রথম শরিকের সন্তানদের এক সুতাও দেওয়া মানে কিছুই দেয়নি। আর যে পরের জন আছে তাদের তারা সব নিয়ে নিয়েছিল। তারা নিয়ে নিলেও তারা কিন্তু স্বাভাবিকভাবে নেয়নি, সে অসুস্থ ছিল, যে কোনোভাবে অসুস্থ ছিল, তাদের চিকিৎসার আলে তারা সম্পূর্ণ সম্পত্তি নিয়ে নিয়েছিল। এখন এই জন্য হঠাৎ করে আবার অসুস্থ হয়ে আমার দাদা মারা গেছিলো। এর প্রেক্ষিতে জানাজার হওয়ার কথা ছিল 11টা বাজে, কিন্তু এর মধ্যে অনেক ঘটনা ঘটার ফলে লাশটা স্থগিত করা হয়েছিল। তারপর এলাকাবাসীর সম্মতিক্রমে একটা সুরা হলো যে যাই হোক বোনদেরকে দেওয়া হবে 50,000 টাকা করে, টোটাল 1.5 লাখ টাকা দেবে। আর আমাদের যে চাচা আছে, আমার নামে বাড়িতে লিখে দিবে 8 শতাংশ জমি। কিন্তু এখনও তারা সেইভাবে সেই প্রস্তুতিগুলো এখন নেয়নি। আমরা তাদের অপেক্ষায় এখনও আছি। তারা আজকে আশা দিয়েছিল, আমরা সেই আশার এখনও কোনো ফলাফল পাচ্ছি না। হ্যাঁ, লাশ মাটি হয়ে গেছিলো, কালকে লাশ মাটি হয়ে গেছিলো।